S S C M T S G K special সিরিজের আজকে পঞ্চম ক্লাস। তো পঞ্চম ক্লাসে প্রত্যেকে স্বাগত। তো অলরেডি আমরা চারটে ক্লাস করে নিয়েছি, যারা যারা সেই ক্লাসগুলো দেখোনি প্রত্যেককে বলবো তোমাদের জন্য একটা নতুন প্লেলিস্ট তৈরি করা হয়েছে, তো সেখানে ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে, অবশ্যই সেগুলো করে নেবে। আপকামিং তোমাদের এসএসসি এমটিএস এক্সাম কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে, প্রত্যেককে বলবো একটু ভালোভাবে পড়ো, তার কারণ জিকে কিন্তু বিশাল ইম্পর্টেন্ট তোমাদের এসএসসি এমটিএসে। অ্যান্ড শুধুমাত্র বলবো আমি যে মানে এসএসসি এমটিএসই তোমাদের শুধু ইম্পর্টেন্ট এগুলো তা কিন্তু নয়, যে কোনো এক্সামের জন্য কিন্তু তোমাদের এগুলো কিন্তু মাস্ট রেডি করতেই হবে। তোমরা কী পড়ছো সেগুলো তো পড়বেই, বাট এই টপিকগুলো যেগুলো আমি করাচ্ছি এগুলো কিন্তু থার্টি ডেজের, আমি এই জন্যই বলেছি এটা হচ্ছে GK special series thirty days. তার কারণ থার্টি ডেজের যত স্ট্যাটিক টপিকগুলো রয়েছে সায়েন্স থেকে হোক বা বিভিন্ন তোমাদের যেমন হিস্ট্রি জিওগ্রাফি সেগুলো সব কিছুই থাকবে কিন্তু ইম্পর্টেন্ট টপিকগুলো এই থার্টি ডেজের মধ্যে, ঠিক আছে। আগে তোমাদের সায়েন্স থেকে করে দিচ্ছি আমি, দেন কিন্তু তোমাদের আর্টসের যে বিভিন্ন সাবজেক্ট সেগুলো কিন্তু খুব শীঘ্রই কিন্তু শুরু হয়ে যাবে। তো প্রত্যেকে কমপ্লিট করো, আশা করি তোমাদের হেল্পফুল হবে এগুলো পরীক্ষার জন্য। পরীক্ষা জানো তোমরা প্রত্যেকেই যে বাংলায় পরীক্ষা তোমরা দিতে পারবে, তোমাদের দু হাজার বাইশ থেকে এটা শুরু হয়ে গিয়েছে। যাদের ইংলিশের সমস্যা তোমরা ইংলিশটাও ভালোভাবে তৈরি করো, কারণ ইংলিশটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের এই এমটিএস পরীক্ষার জন্য, ঠিক আছে। চলো যে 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 সমস্ত টপিকগুলো আমরা করেছি, দেখো সাধারণ বিজ্ঞান থেকে আমরা যে সমস্ত টপিকগুলো করেছি তার মধ্যে কী কী হয়েছে এখান থেকে যদি দেখো টোটাল আমরা সাতটা টপিক সরি ছটা টপিক আমরা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। যেমন মানবদেহ সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যসমূহ, ধাতু, খনিজ সংক্রান্ত সমূহ, বিভিন্ন রোগ, খনিজ ঘটিত রোগ, বিভিন্ন উপক্ষার এবং তাদের উৎস গুরুত্ব, বিভিন্ন আবরণী কলা, অঙ্গের বিভিন্ন আবরণী কলা। লাস্ট যে ভিডিও সেখানে লাস্ট না, সেটা হচ্ছে ভিটামিনটা আমরা মনে হয় থার্ড ভিডিওতে করেছিলাম। দেন লাস্ট ভিডিওতে আমরা করেছিলাম জীবজগৎ সংক্রান্ত বিভিন্ন বিষয়। আজকে দুটো ভাইটাল এবং সবথেকে ইম্পর্টেন্ট যদি বলি আমি, সে দুটো টপিক কিন্তু আজকে করাবো আমি। সেটা হচ্ছে বিভিন্ন ফল, তাদের ভোজ্য অংশ এবং মানব জিহ্বার বিভিন্ন অংশে বিভিন্ন যে স্বাদ গ্রহণ, সেগুলো কিন্তু আমরা আলোচনা করবো এই ভিডিওতে। টু the point, যেগুলো পরীক্ষা আসে জাস্ট সেগুলো, এমন কিছু করাবো না যেগুলো তোমাদের পরীক্ষায় খুব একটা আসে না, এরকম বিষয় আমি কিন্তু করাবো না, যেগুলো আসে সেগুলো কিন্তু করাচ্ছি এখানে। ওকে, তো চলো আমরা দেখে নেবো আজকের যে সমস্ত ইম্পর্টেন্ট বিষয়। ভিডিও একটু স্পিডে থাকবে, প্রত্যেকে বলে দিই, তোমরা নিজেদের মতো করে স্পিড কমিয়ে নেবে, ইউটিউবের অপশন রয়েছে সেখান থেকে। আমি ভিডিওটা স্পিডে এই কারণে রাখছি যেন কম সময়ের মধ্যে তোমরা ভিডিওটাকে কমপ্লিট করে ফেলতে পারো। চলো, তো আজকের যে টপিক, প্রথম টপিক সেটা হচ্ছে বিভিন্ন ফল, তাদের ভোজ্য অংশ। এই যে বিভিন্ন ফল আমরা যে খাই, যেমন হচ্ছে আমরা আমের কোন অংশটাকে খাই, সেই অংশটার নাম কি, যে অংশটা খাই আমরা, তো সেগুলোর নামগুলো আমরা জেনে নেব। এই যে কলা খাই, তো কলার কোন অংশটা খাই আমরা, সেই অংশটার নাম কি সেটা জেনে নেব। দেখো তাহলে এদিকে আমাদের ফলগুলো রয়েছে, আমি দেখো খুব সুন্দরভাবে তোমাদের সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এদিকে ভোজ্য অংশগুলো রয়েছে, যেগুলো খাই তার নামগুলো কী কী, যেমন হচ্ছে আপেল এবং নাশপাতি, আমরা কোন অংশ খাই এদের, আপেল এবং নাশপাতির, এদের রসালো পুষ্পাক্ষ যে অংশ সেটা কিন্তু আমরা খেয়ে থাকি। কলার কোন অংশটা খাই আমরা, কলার আমরা কিন্তু মেসোকার্প এবং অ্যান্ডোকার্প এই দুটো অংশ কিন্তু খাই আমরা কলা থেকে। টমাটো আমরা কোন অংশ খাই, পেরিকার্প এবং অমরা, এই দুটো অংশ কিন্তু আমরা খেয়ে থাকি টমাটো থেকে। পেঁপে বা আম, পেঁপে এবং আম এদের আমরা কোন অংশ খেয়ে থাকি, এদেরও আমরা কিন্তু মেসোকার্প অংশ খেয়ে থাকি। আঙ্গুরের আমরা কোন অংশ খেয়ে থাকি, আঙ্গুরের আমরা পেরিকার্প এবং অমরা অংশ খেয়ে থাকি। এবার অনেকেরই কনফিউশন হতে পারে, কোথাও দেখছো মানে একই বিষয় রয়েছে, তো আমি বলবো এগুলো কিন্তু কনফিউজিং বিষয় বলেই কিন্তু আমি এগুলো রেখেছি। তার কারণে বলবো বারবার ভিডিওটিকে দেখো, রিভিশন করো, বারবার নিজে থেকে রিভিশন করো, তো এক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু হেল্পফুল হবে বিষয়গুলো মনে রাখতে। দেখো নারিকেল থেকে অ্যান্ডোস্পার্ম অংশটি কিন্তু আমরা ভোজ্য অংশ হিসেবে কিন্তু খাই। দেখো লিচু থেকে কি, লিচু থেকে হচ্ছে এরিল, যেটা আমাদের ভোজ্য অংশ। ছোলা হচ্ছে ছোলা হচ্ছে বীজপত্র এবং হচ্ছে ভ্রূণ। কাঁঠাল থেকে হচ্ছে মঞ্জুরি পত্র, পুষ্পপুট এবং হচ্ছে বীজ। কমলা লেবু থেকে হচ্ছে আমাদের রসালো রোম। তারপর হচ্ছে আনারস থেকে হচ্ছে পুষ্পপুট এবং হচ্ছে মঞ্জুরি পত্র। তো এগুলো কিন্তু আমাদের ভোজ্য অংশ এবং ফল তার ভোজ্য অংশ, যেগুলো তোমাদের পরীক্ষায় আসে সেগুলো কিন্তু রাখা হয়েছে। যদি এই টপিক থেকে আসে এর বাইরে কিন্তু কোশ্চেন তোমাদের আসবে না, ঠিক আছে, এটা বলতে পারি আমি। তো নেক্সট হচ্ছে মানব জিহ্বার বিভিন্ন অংশের স্বাদ গ্রহণ। যেমন আমাদের জিহ্বার সম্মুখ ভাগে, পশ্চাৎ ভাগে, দু সাইডে কোথায় কী ধরনের স্বাদ আমরা পাই জিহ্বায়, প্রত্যেকেই আমাদের প্রত্যেকে প্রতিদিন খাচ্ছি, তো কোন জায়গাটাতে আমরা এগুলো কিন্তু মাথায় রাখতে হবে আমাদের, ঠিক আছে, আসে পরীক্ষা অনেক সময়। দেখো তাহলে মানব জিহ্বার বিভিন্ন অংশ, দেখো সম্মুখ ভাগ, আমাদের যে জিহ্বা সেটার সম্মুখ ভাগ বা সামনের ভাগে কিন্তু আমরা মিষ্টতা, মানে যখন খাই সেটা কিন্তু মিষ্টতা সব থেকে বেশি আমরা কিন্তু স্বাদ গ্রহণ করি কিন্তু সম্মুখ ভাগে। পশ্চাৎ ভাগ বা পিছনের ভাগে জিহ্বার আমাদের কিন্তু আমরা তিক্ততা মানে তেতা ভাবটা কিন্তু সব থেকে বেশি কিন্তু আমরা যে জিহ্বার লাস্ট বা পেছন দিকটা সেখানে কিন্তু আমরা এই তিক্ততাটা কিন্তু স্বাদটা গ্রহণ করতে পারি। মধ্যভাগ বা সব থেকে যেটা হচ্ছে আমাদের জিহ্বার মাঝখানের যে অংশ সেটাতে আমরা কোন স্বাদটা পাই, সেটা কিন্তু আমরা লবণাক্ত স্বাদটা কিন্তু পাই এই জায়গাটাতে বেশি করে। তাহলে কি অন্য জায়গাগুলোতে পাই না? অন্য জায়গাগুলোতেও পাই, কিন্তু মূলত যদি বলা হয় বা প্রধানত কোন জায়গাটাতে আমরা কি স্বাদ গ্রহণ করি, তো সব থেকে বেশি আমরা মধ্যভাগে কিন্তু লবণাক্তটা পাই। ওকে, এবার আমাদের যে জিহ্বার দুটো পার্শ্বদিক তো রয়েছে, সম্মুখ, পেছন এবং দুটো পার্শ্বদিক, তো পার্শ্বদিক দুটোতে আমরা কি কি স্বাদ গ্রহণ করতে পাই বা স্বাদ গ্রহণ আমরা পাই, সেটা হচ্ছে টক স্বাদ পাই আমরা দুই পার্শ্ব দেশে টক। তাহলে মাথায় রাখবে সম্মুখে মিষ্টতা, পশ্চাতে তিক্ততা, মধ্যভাগে লবণাক্ত, দুই পার্শ্বদেশে টক, ঠিক আছে। আবার বলে দিচ্ছি আমি, সম্মুখে মিষ্টতা, পশ্চাৎভাগে আমাদের তিক্ততা, মধ্যভাগে লবণাক্ত, দুই পার্শ্বদেশে হচ্ছে জিহ্বার টক স্বাদ আমরা গ্রহণ করতে পারি। ওকে, দেখো এগুলো হচ্ছে তোমাদের আজকে দুটো টপিক স্ট্যাটিক থেকে হয়ে গেল। তো যারা যারা তোমরা জানো না, আমাদের একটা নতুন টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করা হয়েছে, যেটা তোমাদের এই পরীক্ষাগুলোকে কেন্দ্র করে। যারা যারা সেই মানে তোমরা যদি পিডিএফ পেতে চাও তোমাদের কিন্তু এই টেলিগ্রাম চ্যানেল যুক্ত হবে যুক্ত হতে হবে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু তোমাদের মানে এক থেকে দুদিনের মধ্যে তোমাদের কিন্তু এই পিডিএফ কিন্তু তোমাদের সেখানে দেওয়া হবে। যারা যারা দেখলে প্রত্যেককে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর যদি ভিডিওটাকে ভালো লাগে প্রত্যেককে বলবো একটু লাইক শেয়ার করবে। অ্যান্ড তোমাদের যদি কোনো বন্ধুবান্ধব SSC MTS এর প্রিপারেশন নিচ্ছে, তোমাদের যদি মনে হয় শেয়ার করা দরকার, তো অবশ্যই তাদের কাছেও কিন্তু শেয়ার করবে, ঠিক আছে। Thank you সকলকে।